হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইম্পেরিয়াল এক্সপ্রেস বাসে প্রতিদিন দুপুর দুইটা তিরিশ মিনিটে খাগড়াছড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে নিয়মিত চলাচল করবে ইম্পেরিয়াল এক্সপ্রেস। খাগড়াছড়ির সবচেয়ে পরিচিত মুখ ইমরান ভাই আমাদেরকে দেখে তার ভালোবাসা বিনিময় করছে।
ঠিক আছে ঠিক আছে, একদম আসতেছি, যান যান।
যান, আইতাছি আইতাছি, যান।
বাস ইমরান ভাই আজকে ভাইরাল।
খাগড়াছড়ি রোডে প্রতিনিয়ত ইম্পেরিয়াল এক্সপ্রেসে আমাদের আরেক জনপ্রিয় পাইলট সজীব ভাইকে সবসময় দেখতে পাই। খাগড়াছড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে ইম্পেরিয়াল এক্সপ্রেস একটিমাত্র অপারেটর যারা স্লিপার বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। দুপুর দুইটা তিরিশ মিনিট এবং রাতে দশটায় নিয়মিত চলাচল করছে তাদের পরিবহনগুলো।
আরে এখন সব ইয়াং ইয়াং ভাই।